natural health supplement এটা নিয়ে নতুন করে বলার কিছু নাই, আপনারা জানেন আমাদের এই চ্যানেলে এই প্রোডাক্ট নিয়ে অসংখ্য ভিডিও করা হয়েছে। এরপরও আপনাদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেওয়ার জন্য বা অ্যান্সার করার জন্য আমি আজকে আবারও নতুন করে ভিডিও বানাচ্ছি। অনেকেই প্রথমে আমাকে জিজ্ঞেস করেন ন্যাচারাল হেলথ সাপ্লিমেন্ট স্থায়ী রেজাল্টের জন্য কয় প্যাকেট খাইতে হবে। দেখেন, আমরা সব সময় আপনাদেরকে বলি যদি স্থায়ী রেজাল্ট পেতে চান তাহলে অবশ্যই প্রত্যেকটা জিনিসের একটা কোর্স থাকে, সেই কোর্সগুলো যদি মেনটেন করা হয় তাহলে সেখান থেকে কিন্তু উপকৃত হওয়া যায়। আমরা প্রত্যেক পেশেন্টদেরকে ন্যাচারাল হেলথ সাপ্লিমেন্ট এটা তিন মাস কন্টিনিউ করতে বলি, অর্থাৎ তিন মাসে চার প্যাকেট খাইতে হবে। অনেকে আছেন একেবারে চিকন পাতলা হ্যাংলা বা গাল ভাঙা রয়েছে, স্বাস্থ্য একেবারে নেই বললেই চলে, তাদের জন্য আমরা একটা ট্রিক্স দিচ্ছি যে ট্রিক্সটা ফলো করলে এবং ন্যাচারাল হেলথ সাপ্লিমেন্ট চার প্যাকেট খেলে তাদের হান্ড্রেড পার্সেন্ট ওয়েট গেইন হবে, মোটা হতে পারবে এবং স্বাস্থ্য বৃদ্ধি করতে পারবে। এই প্রোডাক্টটি স্বাস্থ্য বৃদ্ধি করার পাশাপাশি স্কিনের সৌন্দর্যও বৃদ্ধি করে। আপনারা অনেকে জানেন যে এই প্রোডাক্টের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া, সাইড ইফেক্ট আছে কিনা। এটা কোনো সাইড ইফেক্ট নেই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, কারণ এটা হচ্ছে সাপ্লিমেন্ট। সাপ্লিমেন্টের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া থাকে না, কারণ এগুলো সম্পূর্ণ ন্যাচারাল উপায়ে তৈরি করা হয়। আর এই প্রোডাক্টটি ম্যানুফ্যাকচার করে বাংলাদেশের এডিট কর্পোরেশন কোম্পানি, এটা বিএসটিআই অনুমোদিত, বাংলাদেশ সায়েন্স ল্যাব পরীক্ষিত, এবং এই প্রোডাক্টের যে ম্যাটেরিয়ালস এটা ইউএসএ থেকে আনা হয়। আচ্ছা, অনেকে জিজ্ঞেস করেন যদি এক মাসে সেবন করি তাহলে কত কেজি ওজন বৃদ্ধি পেতে পারে? আমরা প্রত্যেক পেশেন্টদেরকে বলি এটা আপনার শারীরিক ফিটনেস, হরমোনাল ব্যালেন্স ইমব্যালেন্স, রোগ প্রতিরোধ ক্ষমতা, আপনার শারীরিক ফিটনেস, এইগুলোর উপর নির্ভর করে কিন্তু ওয়েটটা কম বেশি হয়ে থাকে এক একটা বডির এক এক রকমের। তবে আমরা তিন থেকে পাঁচ কেজি বলি, তবে কারো কারো ক্ষেত্রে ছয় কেজি হয়, কারো কারো ক্ষেত্রে তিন কেজিও হয়। এটা বলেই দিলাম যে আপনাদের শারীরিক ফিটনেসের উপর নির্ভর করে ওয়েটটা কম বেশি হয়ে থাকে। অনেকে বলেন যে এই প্রোডাক্টটি কি পানির সাথে খেলে হবে? আসলে আমরা এটা দুধের সাথে খাইতে বলি এবং খাওয়ার নিয়মটা যদি আপনাদেরকে একটু বলতে চাই, এটা খাওয়ার নিয়ম হচ্ছে প্রতিদিন রাতের খাবার পরে এক গ্লাস অথবা হাফ গ্লাস হালকা কুসুম গরম দুধের সাথে এক চামচ সাপ্লিমেন্ট মিশিয়ে খাইতে হবে। আর যদি দুই একদিন আপনাদের দুধের সমস্যা হয়, যদি না পান, সেক্ষেত্রে আপনারা হালকা কুসুম গরম পানি দিয়ে খাবেন। তবে সবসময় মনে রাখবেন পানির সাথে খেলে রেজাল্টটা তুলনামূলক কম হবে। আবার অনেকে জিজ্ঞেস করেন ভাই আমরা তো শহরে থাকি, তো এখানে তো গরুর দুধ অ্যাভেলেবেল না, তো সেক্ষেত্রে আপনি পাউডার দুধ, কোটের দুধ অথবা গুঁড়ো দুধ বা লিকুইড দুধ ভালো একটা ব্র্যান্ডের নিয়ে সেটা দিয়েও সেবন করতে পারবেন। এবং অনেকে জানতে চান যে এটা কি স্থায়ী রেজাল্ট হবে নাকি খাওয়া শেষ হলে আবার আগের অবস্থানে চলে যাব। আপনি যদি কোর্স কমপ্লিট করেন তাহলে আপনি অবশ্যই স্থায়ী রেজাল্ট পাবেন, তবে দু একটা শরীরের জন্য এর ব্যতিক্রম ঘটতে পারে। তবে সবসময় স্থায়ী রেজাল্টের জন্য আপনাদেরকে বলেছি যে একদিনও মিস দেবেন না, তিন মাস কন্টিনিউ খাবেন, তাহলে আপনি হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট ভালো পাবেন এবং স্থায়ী রেজাল্ট পাবেন।
আর অবশ্যই এই প্রোডাক্ট বাজারে একেবারে মানে অ্যাভেলেবেল, নকলের ছড়াছিন্ন। অরিজিনাল প্রোডাক্ট খুঁজে আপনারা খাবেন, অবশ্যই আপনারা সেখানে সেখানে ভালো উপকৃত হবেন। আর আপনারা জানেন আমরা সবসময় আমাদের এই চ্যানেল থেকে আপনাদের স্বাস্থ্য পরামর্শ দিয়ে থাকি, সেক্ষেত্রে hundred percent original authentic product নিয়ে মূলত আমরা কাজ করে থাকি। যারা আমাদের কাছ থেকে নিয়েছেন আলহামদুলিল্লাহ সবাই উপকৃত হয়েছেন, আপনিও উপকৃত হতে পারবেন। তবে অবশ্যই জানবেন সবসময় অরিজিনাল প্রোডাক্টের প্রাইস ভালো হয়, বেশি হয়, এটাই স্বাভাবিক। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নম্বরে ইমো হোয়াটসঅ্যাপ অথবা সরাসরি কল করে আরও বিস্তারিত জানতে পারবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।